তো গাইস, আপনাদের আজকে একটা জিনিস দেখাবো যে আসলে মিউজিক কই পাবেন। আপনি একটা ভিডিও তৈরি করলেন অথবা গান গাইলেন, মিউজিক পাচ্ছেন না, অন্য ভিডিও থেকে নিলে ফির কপিরাইট ধরে। আমি দেখাবো আজকে মিউজিক, এত সুন্দর সুন্দর মিউজিক পাওয়া যায় গুগলে। তো আমি দেখাবো আসলে মিউজিকগুলো কোথায় পাবেন, ঠিক আছে? ওই মিউজিকগুলো নিয়ে ইউজ করবেন, আপনার কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে? ওইখানে আপনারা ভিআইপি হিসাবে ডেবিট কার্ড দিয়ে মিউজিক কিনেও নিতে পারবেন, ফ্রিতেও নিতে পারবেন। আমি মনে করি এগুলো কিনে নিতে প্রয়োজন নাই, এগুলো মিউজিক ফ্রিতে পাওয়া যায়, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে দেখা যাক মিউজিক কোথায় পাবেন, কিরকম মিউজিক লাগবে, ঠিক আছে? আপনার কপিরাইট আসবে না, এগুলো ফ্রি, ঠিক আছে? গুগলে স্ক্রিন ফলো করেন, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
তো গাইস, মিউজিক কোথায় পাবেন? গুগল ক্রোমে, ঠিক আছে? আমি দেখা দিচ্ছি, গুগল ক্রোমে যা সার্চ করবেন মিসকেট, এই মিসকেট লিখে সার্চ করবেন, ঠিক আছে? তারপর আমি লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দিব, ঠিক আছে? ওইখান থেকে সবাই নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আপনারা ভিডিও পিছনে ব্যাকগ্রাউন্ডও পাবেন ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আমি মিউজিকে দেখাচ্ছি, মিউজিকে দেখা দিচ্ছি কিভাবে করবেন, ঠিক আছে? তো এখানে দেখেন অনেক রকমের মিউজিক আছে, ঠিক আছে? তো এখানে দেখেন আপনারা ফানি ভিডিওর মিউজিক নেবেন না গানের মিউজিক নেবেন, আপনাদের আপনার মন মতো আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারেন, ঠিক আছে? আমি দুই একটা প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? এখান থেকে অবশ্য ভিআইপি হিসাবে টাকা দিয়েও কিনে নিতে পারবেন, ওইটাও আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, আগে ফ্রিতে দেখাই দিই কীভাবে ডাউনলোড করবেন, কোনো কপিরাইট আসবে না। ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন, যেখানে ইচ্ছে ওইখানেই এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? এখানে অনেক রকমের সাউন্ড আছে, ঠিক আছে? তো আমি একটা প্লে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন এখানে ডাউনলোড সাইডে দেওয়া আছে ডাউনলোড অপশন, ঠিক আছে? আপনারা ডাউনলোড করেও নিতে পারেন, ঠিক আছে? ডাউনলোড করে নিতে পারেন। আমি একটা ফ্রিতে প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে মিউজিক পাবেন। এগুলো মিউজিক নিয়ে যদি গান গান অথবা গল্পের ভিতরে এই মিউজিকগুলো দিন, অনেক মজাদার মিউজিক পাওয়া যায় এখানে। অনেক রকমের মিউজিক আছে, ঠিক আছে? এখানে মিউজিক শেষ করতে পারবেন না, হাজার হাজার মিউজিক আছে। দেখেন অনেক রকমের মিউজিক আছে, দেখছেন? হ্যাঁ, মিউজিকগুলো অনেক সুন্দর সুন্দর মিউজিক। এগুলো মিউজিক নিবেন, কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে? কোনটা মিউজিক আপনার লাগবে এটা আপনি সার্চ করে এই যেটা বাজতেছে এটা 1 মিনিট 37 সেকেন্ড, ঠিক আছে? এটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। আমি ডাউনলোড করে দিলাম, ডাউনলোড, ঠিক আছে? অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এটা আপনার গ্যালারিতে চলে গেছে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি কোথায় গেছে? ও এটা আমি লাস্টে পাচ্ছি, এখান থেকে ভিডিও পাবেন, ভিডিও নিতে পারবেন, ঠিক আছে। এইখানে দেখেন অনেক রকমের ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অটোমেটিক আপনারা ভিডিওর মতো, ঠিক আছে। এই ভিডিওগুলো এখান থেকে নিতে পারবেন আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। পিছনে ব্যাকগ্রাউন্ড এটা আপনার চলবে, আপনি ওইখানে এডিটের মাধ্যমে এখানে আপনি কিছু করতে পারবেন। যেমন গরুটা কিন্তু ঘাস খাচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে গরুর পিঠেতেও বসতে পারবেন, আশপাশ দিয়ে আপনি হাঁটাচলা করতে পারবেন। এগুলোও নিয়ে পোস্টিং করবেন, কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে। এগুলো ভিডিও এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন ফুল ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। ইউটিউব চ্যানেলে আমার ঘুরে দেখেন অনেক রকমের ভিডিও দেওয়া আছে। ইউটিউব চ্যানেল কিভাবে খোলে, ফেসবুক মনিটাইজেশন কীভাবে অন করে, সম্পূর্ণ ভালোভাবে বুঝাই দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে ভিডিও নিতে পারবেন, প্লাস এখান থেকে সাউন্ড নিতে পারবেন, মিউজিক নিতে পারবেন, ঠিক আছে। কীরকম মিউজিক লাগবে এখানে সার্চ দিয়ে দিবেন, চলে আসবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস দেখাই আমি, সেটা হলো যে এইখান থেকে যারা ওই যা আপনার কলিংয়ের বাজন বলেন, তারপর লিংটন অনেক রকমের পাওয়া যায়, ফানি ভিডিওর যেগুলো হা হা এরকম অনেক রকমের যে ইয়া দেয়, এইগুলো এই তিনটে অপশন থেকে পাবেন, ঠিক আছে। উপরেরটা ভিডিও, নিচেরটা মিউজিক, আর এগুলো আপনারা বাজন নিতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক রকমের বাজন পাওয়া যায়, ঠিক আছে। একটা এগুলো বাজন দেখাই দিচ্ছি, দেখেন, এই যে দেখেন এগুলো বাজন নিয়েও নিতে ফানি ভিডিওর ক্ষেত্রে এগুলো দেখেন, এগুলো কিন্তু ফানি ভিডিওর ক্ষেত্রে কাজ করে, দেখছেন, এগুলো ফানি ভিডিওর ক্ষেত্রে কাজ করে। যার এগুলো প্রয়োজন সে এগুলো নেবে, ঠিক আছে। অনেক রকমের এগুলো পাওয়া যায়, এগুলো আপনারা দেখবেন সার্চ করে অনেক রকমের, আপনার যেটা ভালো লাগবে আপনি ওটা নেবেন, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।